সন্ধ্যার পরে ইফতারি করে আপনাদের ভাইয়াকে নিয়ে একটু মার্কেটে চলে গিয়েছি, আর সেখানে যে কি কি কেনাকাটা করলাম সেগুলো নিয়ে ছোট্ট একটা ডেলি ব্লগে চলে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো যাই হোক, আমি চলে যাই মেন ভিডিওতে। রমজান আসার পর থেকেই বাচ্চারা মাছ মাংস এগুলো খেতে খেতে এখন আর এগুলো ভালো লাগতেছে না ওদের কাছে। তো ওরা বলতেছে, আম্মু আজকে আর মাছ মাংস এগুলো কিছু রান্না করো না সেহেরির জন্য এবং কি সন্ধ্যা রাতের জন্য, আর ডিম বোনা করো। তো আজকে একটু ডিম বোনা করতেছি, আর ডিম বোনাটা করবো হচ্ছে আপনার টমেটো আলু দিয়ে। টমেটো আলু দিয়ে কিন্তু ডিম বোনাটা করলে খেতে আরও ভালো লাগে। তো যাই হোক, আমি সব ধরনের মশলাগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে কিন্তু ছোট ছোট করে একটু আলু কাটা এবং কি টমেটো কাটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব কিছু সময় ধরে। কষানো শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি দিয়ে দিলাম ডিমগুলো। তো ডিমগুলো আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, সেটা তো অবশ্যই আপনারা দেখছেন ভিডিও শুরুতে। তো যাই হোক, আমার ডিমটা এবং কি আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন একটু পরিমাণ মতো ঝোল দিব। ঝোল দিয়ে তারপরে কিন্তু এটা কিছু সময় রান্না করে তারপরে আমি নামিয়ে নেব। প্রায় হয়ে গিয়েছে। এখন একটু হালকা একটু জিরার গুঁড়ি দিয়ে তারপরে আমি নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের এই রান্নাটাই ছিল, আর রাত সাথে থাকবে দুধ কলা। তো এই তো আমি দেখেন রান্না শেষ করে তারপরে আমি রেডি হয়ে গিয়েছি একটু বাইরে যাওয়ার জন্য। যাই হোক, এই তো রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে দুজনে বাসা থেকে বের হয়েছি। আপনাদের ভাইয়া হাসতেছে, বলতেছে এই যে তুমি রাস্তার মধ্যে ভিডিও করতেছে, মানুষে দেখলে কি বলবো। আমি এই মানুষের দেখা দিয়ে আমার কি আসে যায়। তো যাই হোক, আমি কিন্তু বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি। আবার এদিক দিয়ে টেনশনও আছি, কারণ বাচ্চারা একা একা আছে। তো তাড়াহুড়া করে মার্কেটে যত কাজ আছে শেষ করে তারপরে আবার বাসায় চলে আসতে হবে। তো আপনাদের ভাইয়া এখানে এসে কতগুলো ফুল দেখলো, এই ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, একটু ঘর সাজিয়ে রাখ ঘরে সাজিয়ে রাখার জন্য। তো এখান থেকে আবার কয়েকটা ফুল নিলাম। তো যাই হোক, এই তো ওই খালার কাছ থেকে টাকা দিয়ে ফুলগুলো নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা একটু মার্কেটে যাব, অন্য একটা মার্কেটে। তো সাইড দিয়ে দেখতে দেখতে আবার কিছু জিনিস দেখলাম যে প্রয়োজনীয় কিছু জিনিস আছে, অনেক দাম, আসলে সব জিনিস কিনা যায় না। তো যাই হোক, তারপরে কিন্তু মার্কেটের ভিতরে ঢুকলাম। ঢুকে আমাদের একটা ছোট্ট টিয়া পাখি আছে, টিয়া পাখির জন্য দুইটা জামা কিনেছি এই ঈদের জন্য। তো যাই হোক, বাবুর জামাটি কিনে তারপরে কিন্তু আবার মার্কেট থেকে বের হয়ে গেছে, আরেকটা মার্কেটে ঢুকছি। এখানে সম্পূর্ণ ঘরের জিনিসপাতি প্রয়োজনীয় যেগুলো সেগুলো বিক্রি করে। তো এখানে আসছি কেন, এখানে আপনাদের ভাইয়া নাকি মসজিদে নামাজ পড়তে গেলে অনেক সুন্দর একটা পাপোশ দেখছে, সেই পাপোশটা কিনতে চাইছিল, কিন্তু সারা মার্কেট ঘুরেও আমরা সেই পাপোশগুলো কোথায় খুঁজে পাইনি। না পাওয়ার না পাওয়ার কারণে তারপরে কিন্তু এই যে এখান থেকে আবার দুইটা পাপোশ আপনার ভাইয়া চয়েস করছে, চয়েস করে তারপরে এখান থেকে দুইটা পাপোশ নিয়ে তারপরে আমরা কিন্তু বাসায় চলে আসছি। কারণ অনেক সময় দেখা গেছে কি অনেক জিনিস পছন্দ হয় কিন্তু খুঁজলেও পাওয়া যায় না। তো তেমনি অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু পাপোশগুলো পাইনি। তারপরে কিন্তু এগুলো নিয়ে আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে যে কী কী আনলাম দেখেন, ফুলগুলো দেখতে কত সুন্দর হয়েছে, তাই না? তো এখানে যে তিনটা ফুল আনছি, এই তিনটা ফুল কিন্তু আমার মেয়ের টেবিলে রাখা হয়েছে এবং কি আমার ঘরের ওয়ার্ডরোবে রাখার জন্য আনা হয়েছে। আর এই তো পাপোশ দুটা নিয়ে আসছি। পাপোশ দুটা দেখে আমার মেয়ে বলতেছে, মা অনেক সুন্দর হয়েছে পাপোশগুলো। আপনারাও কমেন্ট করে জানাবেন পাপোশগুলো কেমন হয়েছে। তারপরে এই যে আমাদের টিয়া পাখির জন্য দুইটা জামা কিনেছিলাম, মাশাল্লাহ। তো টিয়া পাখিটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এই তো টিয়া পাখির জামা দুটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।